পরে হুজুর লাইলাতুল কদরের রাত হবে লাইলাতুল কদরের জন্য আমাদের প্র্যাকটিস কি হবে আমল কি হবে প্রিয় ভাইয়েরা খুব আশ্চর্য লাগে বাংলাদেশে একটা বিষয় নবী করিম ও আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিসগুলো এসেছে সেই হাদিসের অন্যতম একটা হাদিস হচ্ছে নবীজি বলছেন মান কান আমালত ফিসাহফা ফালিয়ালত আওয়াকিন কেউ যদি রমাদানে লাইলাতুল কদর খুঁজতে চায় সে যেন রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর খুঁজে নবীজি বলছেন যদি তুমি পারোই না একদম দুর্বল ফালাই না ফালা ইগ্লাবান আলাস সাবিল আল-বওয়াফি সিজনা ফাক্কুনু শেশ সাত দিন বাদ না দাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে বলেন যদি একান্তই না পারে ফালতামিসুহা ফিল আশর আواخر ফিল বিতর তাআলে শেশ দরসকের বেজোড় রাতগুলো দুনিয়া থেকে মিস না করে নবীজি এর পরে বললেন আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল কিন্তু আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে আল্লাহ নবী বললেন শেষ দশক আল্লাহর নবী বললেন শেষ সাত দিন আল্লাহর নবী বলেন শেষ বেজোড়ের রাতগুলি এরপরে বললেন আমাকে ভুলানো হয়েছে আর বাঙ্গালির প্রতি মনে হয় ওহি আসছে আসে মনে হচ্ছে আল্লাহ তুমি ভুলে গেলেও আমরা জানিয়ে ফেলছি একমাত্র সবাই তো জানি আমরা দেখি তাহলে আমরা কেউ ভুলি নাই প্রিয় ভাইরা প্রিয় ভাইরা এইরকম করলে হবে না প্রিয় ভাইরা বরং এই শেষ দশকটা পুরোটাই আমাদেরকে মূল্যায়ন করার জন্য চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে এইগুলো দান করেন জিজ্ঞাসা আপনারা অনেকেই করেন লাইলাতুল কদরের জন্য কি আমল করব। লাইলাতুল কদরের নামাজটা কিভাবে করবো ভালো করে জেনে রাখেন এই একটা আদিস নবী করিম সাল্লাম বলেছেন মান এই একটা রাত উদ্দেশ্য করে আল্লাহ নবী আলাদা সালাতের কথা বলেছেন কেউ যদি সালাদ আদায় করে তার অতীতে সকল গুণা কাত করে দেবেন সুভান আল্লাহ এখন কোন সুরা দিয়ে পড়ব কোন সুরা নির্ধারিত নাই যে আপনাকে সুরা ফাঁকে আর পরে এরপরে ইন্নাঙ্গাল নাও ফিলাইল কর দশ বার পড়তে হবে এক্লাস বার পড়তে হবে না আপনি লাইলাতুল কদরের নিয়তে আপনি যে সুরাগুলি জানেন ওই সুরা দিয়ে আপনি সালাদ আদায় করবেন কিন্তু আপনার যেন এই সালাদ মিস না হয় এটা নিয়ত কি হবে ভাই নাও আই তোয়ান উসাল্লিয়া নিল্লাহি তাহলা রাকাতাই কদরে নাকি অনেকে বলে ভাই আমি কেমনি লাইলতুল কদরের নামাজ পড়ে আমি তো নিয়ত জানলাম না ভাই আপনার ইন্টেনশনটাই আপনার নিয়ত ভাই আলাদা করে মুখে পড়া বা এটা মুদস্ত করা এটা আপনার জন্য জরুরি নয় বরং আপনি লাইলাতুল কদরের নিয়তি সালাত আদায় করছেন এরকম করে আপনি সালাত আদায় করবেন তাহলে লাইলাতুল কদর আমরা কবে খুঁজবো প্রথমে বলেন শেষ দশকে এরপরে শেষ সাত দিন যদি না পারে বেজর মিস না হয় আল্লাহ আমাদের লাইলাতুল কদর অনুসন্ধান করে লাইলাতুল কদরের সালাত আদায় করার তৌফিক দান করেন আমি আপনাদের কাছে একটা টিপস দিব যদি আমরা পাঁচটা আমল করি ইনশাআল্লাহ এই বছর কেন কোনো বছরেই আমাদের জীবন থেকে লাইলাতুল কদর মিশ হবে না যেন আমাদেরকে এই বছরে লাইলাতুল কদর সকলের জীবনে সম্পৃক্ত করেন এই জন্য পাঁচটা বিষয় খেয়াল রাখবেন লাইলাতুল কদর প্রত্যেক আরবিতে এই চাঁদ যখন উঠে মাগরীবের সালাদ থেকে রাত শুরু হয় পরের দিন মাগরীব পর্যন্ত পুরো একটা দিনের সার্কেল আপনাকে মনে রাখতে হবে লাইলাতুল কদর মানে ওই দিনের অংশ নয় রাতের অংশ কদর পর্যন্ত এক নম্বর এই লাইলাতুল কদরের দশক থেকে কোনোভাবে হবে আমার দান সাদাকা মিস না হয় আপনি সাধ্যের মধ্যে প্রত্যেক দিন কিছু না কিছু দান করবেন আপনার স্ত্রীকে আপনার বাড়ির ফ্যামিলি মেম্বারদেরকে দান করাবেন প্রত্যেক দিন মিসকিন না থাকতে পারেন বাড়ির মধ্যে একটা সাদাকা বক্স প্রয়োজনে বানায় রাখবেন যে লাইটা তুলতে করে রাত আসছে আমি দশ বিশ পঞ্চাশ টাকা ওখানে ফেলি নাই লোক পাই নাই কিন্তু তাই বলে দান যেন মিস না হয় আপনি দানের নিয়তে রেখে দিয়েছেন এই লাইলা তুল কদরে কোনো ব্যক্তির কোনোভাবে কোনো রাত্রে কোনো দান হবে না এটা যেন সম্ভব আমাদের মধ্যে থেকে যেন কোনো সময়েবা এরকম যেন না হয় এটা এক নম্বর আমল ইনশাআল্লাহ যদি আমরা এইটা করি খইরুম মিন মিনিমাম 84 বছর আপনি যদি ধারাবাহিক ননস্টপ দান করেন ভালো করে বুঝেন 84 বছর ননস্টপ দান এক সেকেন্ড বন্ধ রাখবেন না দান করেই যাচ্ছেন করেই যাচ্ছেন যেটা যে পরিমাণ আজকে করছেন ওই পরিমাণ 84 বছর ধারাবাহিক করছেন কোনো ঘুম নাই কোনো প্রস্তাব নাই ব্রেক নাই আল্লাহ বলেন এই 84 বছর ধারাবাহিক যে সব আল্লাহ ওই আমল নামায় এটা দিবেন উপরে কত দিবেন আমলা ভাই এক নম্বর তাহলে আমার কোনো রাত্রে দামশো টাকা মিস যাবে না দুই নম্বরে প্রত্যেক দিন কমসে কম চার কাপ সালাদ আদায় করবো কোনোভাবে যেন আমার সালাদ মিস না হয় তারাবি পড়েছি আমি বিতের পড়েছি এসা পড়েছি কিন্তু এইগুলো তো আমার লাইলাতুল কদরের নামাজের নিয়তে নয় অত লাইলাতুল কদরের নিয়তে আমি দুই রাকাপ চার রাখ ছয় রা আট রা আরে সাহারিতে কেবল পানি খাই সাহারি প্রয়োজনে কিছু না খেলে একটা খেজুর খাই থাকবো কিন্তু আমার যেন কদরের নিয়তে সালাদটা মিস না হয় আপনার ওঠার পরে প্রথম টার্গেট হবে এটা দুই নম্বরে তিন নম্বরে প্রত্যেকদিন দরুদ এবং সালাম পাঠ করা বান্দা তার জীবনে যদি বরকত পেতে চায় তার দোয়া যদি কবুল করাতে চায় নবীর থেকে যদি সাfaat চায় টার্গেট করে নিব প্রত্যেকদিন দিন বার 30 বার 50 বার আমার লাইলক্ষ কোবরের নিতে এই দশকে আমার জাতির দরুদ এবং সালাম প্রেরণ করতে ভুল না হয় চার নম্বরে প্রত্যেকদিন কিছু না কিছু আপনি তেলাওয়াত করবেন যে কয়েকদিন লাইদাল কদর পাবো আমার মোবাইলের মধ্যে থেকে কোরআন শরীফ পড়া অথবা আমি আমার সাপ দেখে কোরআন শরীফ পড়া কিছু নাই কিন্তু লাইলাতের কদরের নিয়তে উঠি না এসার নামাজের পরে আলাম তারা সুরা নাচ পর্যন্ত আমার আছে লাইলাতুল কদরের নিয়তে ওই রাত করে আমি দুইটা সুরা চট্টুকুপারি কিন্তু কোরআন চালাওয়ার জন্য আমার মিস না হয় পাঁচ নম্বরে যেটা বলবো প্রিয় ভাইয়েরা প্রত্যেক দিন আমার একটা দোয়া করতে হবে নবী করিম সাল্লাহ আলি যে দোয়া শিখিয়েছেন আল্লাহ তালানা থেকে যে দোয়াটি বর্ণিত হয়েছে এই দোয়া মুগস্ত করে আমাকে প্রত্যেক দিন করতে হবে ইন্নাকা আফুন তো আরেক গুলা আফোয়া ফাফু আননি আল্লাহ ইন্নাকা আফুন তো আব গুল আফুয়া ফাফু আন্নি হে আল্লাহ তুমি ক্ষমাকারী ক্ষমা করা পছন্দ করো আমাকে তুমি ক্ষমা করে দাও এটা যেন মিস না হয় আজকে যে বাড়িতে দরজার সামনে লাগাবেন আজকে যে ডাইনিং নিচে দিবেন আজকে যে আপনার ফ্রিজের গায়ের মধ্যে বাংলা উচ্চারণ নেট থেকে করে বলে যেখানে চোখে পড়বে আপনার জন্য এই ধোয়া মিস না হয় আর লাইলাতুল পদর কদর পাওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে আপনার আমার জন্য এতে কাপ করা যেই বান্দা এতে কাপে আল্লাহর ঘরে ঢোকে ওই বান্দার লাইলাতুল পদরে মিস হওয়ার কোনো চান্স সকলের মিস হয়ে যেতে পারে ওই তো আসলেই সবসময় এতে কাকে এতে কাক করার চেষ্টা আপনাকে বলেছি প্রিয় ভাইরা প্রত্যেকদিন যান সদা সালাম প্রত্যেকদিন চলাওয়া দোয়া আর সাধ্যের মধ্যে থাকলে এতে কাপ ইনশা আল্লাহ এই আমল যদি আমরা করি আল্লাহ রাব্দ রমিন আপনাকে আমাকে লাইলাত থেকে বঞ্চিত করবেন না আল্লাহ দেওয়ার জন্যই এটা দিয়েছেন শুধু আল্লাহ দেখতে চান আমার বাংলায় একটু প্রচেষ্টা করতেছে কিনা প্রচেষ্টা যদি করি ইনশাআল্লাহ পেয়ে যাবো আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে একটা প্রশ্ন আসছে আমরা প্রশ্ন দিয়ে শেষ